Hello everyone, welcome to back to my channel Joyitar mom. আজকে আমি আপনাদের সামনে আবার একটি রেসিপি শেয়ার করছি। রেসিপিটার উপাদান খুবই সাধারণ হলেও রেসিপিটা খেতে খুবই লোভনীয় ও মজাদার। এই রেসিপিটা দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে। আজকের এই রেসিপিটার নাম হলো মিষ্টি কুমড়ার সাথে পুই চিংড়ি মাছের চচ্চড়ি। প্রথমে পুঁই শাকের ডাঁটা থেকে পাতাগুলো ও ডোকা কেটে নেব। তারপর মিষ্টি কুমড়া ডুমো ডুমো করে কেটে নেব। মিষ্টি কুমড়া ডুমো ডুমো করে কাটার পরে পেঁয়াজ কুচি করে নেব প্রায় এক বাটি। পেঁয়াজ কাটার পরে উঁচু চিংড়ি মাছগুলো লবণ ও হলুদ দিয়ে ভালো করে মাখাতে হবে। কিছুক্ষণ আগেই মাছগুলো মাখা মাখিয়ে নেবেন। তারপর প্যানে তেল দিয়ে মাছগুলো লালচে করে ভেজে নেব। মাছগুলো ভাজার পরে প্যানে যে তেল অবশিষ্ট থাকবে তার মধ্যে আরেকটু তেল অ্যাড করে গোটা জিরা ফোড়ন দিয়ে নেব। জিরাগুলো লালচে হলে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। সঙ্গে পাঁচ ছয়টা কাঁচামরিচও দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে তাতে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা ও পরিমাণ মতো ধনে বাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। একটু ভাজা হলে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হলে তাতে মিষ্টি কুমড়া দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তারপর পুঁই শাকের ডোগাগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ ঢাকনা দিয়ে রাখলে শাকগুলো মজে যাবে। ঢাকনা খুলে দেখব শাকগুলো মজে অল্প হয়ে গেছে। এইভাবে কষানোর পর শাকগুলো দিয়ে ভালো করে অল্প আঁচে আঁচে রান্না করতে হবে। যখন তরকারিটি ফুটে আসবে সেটা দেখেই বুঝতে পারবেন, তখন ভাজা মাছগুলো দিয়ে আবার একটু ভালো করে রান্না করে নেবেন।
এই তরকারিতে কোনো জল দেওয়া যাবে না, শাক থেকে এমনিতেই জল বের হয়ে আসে। রান্নার শেষে ভাজা জিরা বাটা দিয়ে নেব। জিরা বাটা দেওয়ার পর কিছু সময় তরকারি চুলার আঁচে রাখতে হবে। চুলার আঁচে রাখার পর বুঝতেই পারবেন রান্নাটি হয়ে গেছে। তারপর আমরা নামিয়ে ফেলব। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মিষ্টি কুমড়ার সাথে পুই শাক দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। আমরা সবাই বাসায় খেয়ে দেখেছি, আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে ভিডিও শেষে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিও শেষে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।